আজ সোমবার আটই ভাদ্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করছেন, সাবধান হয়ে যান। দীক্ষা ছাড়া, দীক্ষাগুরুর পারমিশন ছাড়া এই যে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এটি কিন্তু জপ করা যে অত্যন্ত স্বাস্থ্যকর বা অত্যন্ত পুণ্যের এমনটি কিন্তু নয়। সুতরাং ঈশ্বরকে ছেলে খেলা ভাবাটা কিন্তু ঠিক নয়। আজ সোমবার যারা বিশেষ করে মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন, অথবা আপনারা দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু যেন পরিধান করবেন না। বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে দেখুন, এই যে রাশিফলটি আপনারা এখন শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, এটি আপনাদের রাশির অনুযায়ী কিন্তু পৃথিবীতে যতজন ব্যক্তি আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত তো নয়। ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মানসিকভাবে হালকা আপনারা অনুভব করতেই পারেন। বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করুন। অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার কারণে আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনারা রিলিফ পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের কাছে ফাইল হস্তান্তরিত করবার আগে একবার অবশ্যই রিচেক করে নিন। আপনি না চাইতেও কোনো ভুল কিন্তু আপনারা করে বসতে পারেন। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। রাতের বেলা সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।